জয় বাংলা বলিয়ে তবে তাকে ছাড় দেওয়া।
এটা তো ধীরে ধীরে রামের দেশ থাকছে না, বাবরের দেশ হতে চলেছে। সুতরাং রাম পশ্চিমবঙ্গে ব্রাত্য, এখানে বাবরের মসজিদ তৈরি হবে। আমরা বারবার বলছি যে হুমায়ুন হচ্ছে প্ল্যান বি, হুমায়ুন কবির হচ্ছে তৃণমূলের বি টিম। তো সুতরাং উদ্দেশ্যটা তো এক, কর্মসূচি তো এক। জয় শ্রীরাম বললে আক্রমণ করতে হবে, প্রয়োজনে খুন করতে হবে, এটাই তৃণমূলের কর্মসূচি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল লক্ষ্য করে জয় শ্রীরাম স্লোগান, আর সেই স্লোগান দেওয়ায় উত্তর 24 পরগনার বারাসাতে মারধর করা হলো এক বিজেপি কর্মীকে। জয় শ্রীরাম স্লোগান দেওয়ায় মারধরের ঘটনায় রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, এটা তো ধীরে ধীরে রামের দেশ থাকছে না, বাবরের দেশ হতে চলেছে। সুতরাং রাম পশ্চিমবঙ্গে ব্রাত্য।
দেখুন, আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থা প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এবার কেউ রাস্তায় দাঁড়িয়ে হয়তো সাধারণ পাবলিকের ভেতরে, প্রত্যেকের ভেতরে যেটা এসছে হয়তো তার সেটা অন্তরে যেটা ছিল মুখে বেরিয়ে এসছে। এবার তার জন্য এভাবে মারধর করাটা এটা কোনোভাবে কোনো দলেরই, যে দলেরই হোক না কেন বা উনি যে দলের সমর্থক হোক না কেন, এটা কারোরই কাম্য নয়। এই ধরনের কাজ যারা আমরা রাজনীতি করি আমাদেরকে এদিকে সচেতন থাকা উচিত, কারণ প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এখানে দাঁড়িয়ে উনি কটূক্তি করেনি বা দুটো বাজে কথা বলেনি, উনি জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, যেটা হয়তো যারা এখানে অত মানুষের ঢল দেখে কিছু মানুষ হয়তো ওখানে দাঁড়িয়ে অনেক কিছু ভেবেছেন, কিন্তু একটু প্রিভিয়াসলি যান, 2011 সালে সিপিএম এর ব্রিগেডে কিন্তু মানে অনবদ্য ব্রিগেড হয়েছিল সিপিএম এর মধ্যে, তারপরে 21-এর ফলাফল কি হয়েছিল। এবার এই লোক দেখে লোক কিভাবে এসছে সেটা সবাই জানে, এই লোকদের কিভাবে আজকে আনা হয়েছে সেটা সবাই জানে কম বেশি। এবার সেখানে দাঁড়িয়ে সাধারণ পাবলিকের ভেতরে অন্তরে যেটা আছে সেটাই হয়তো দু একজনের মুখের আবেগে মুখের ভাষায় চলে এসছে।
তাকে মারা হচ্ছে এবং জয় বাংলা বলানো হচ্ছে, এটা কোন দিক?
এটা তো গণতন্ত্র একেবারেই কাম্য নয়, এটা গণতন্ত্রে কখনোই কাম্য নয়। সে জয়শ্রীরাম ধ্বনি দিয়েছে, তাকে সাইডে করে রাখতে পারতো, ওখানে পুলিশ প্রশাসন আশেপাশে সারা বারাসাত কেন আশেপাশে সব জায়গাতে পুলিশ ছিল, তাকে সাইডে করে রাখতে পারতো। কিন্তু জোর করে হবে না দাদা, জোর করে ওভাবে বলালে কাজ হবে না। মানুষ ওই যখন মানুষ নিজের মত প্রকাশের অধিকারটা ওই বোতামের সামনে যাবে তখন মানুষ মত প্রকাশ করে দেবে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
দাঁড়িয়েছিলেন, তারা হঠাৎ করে জয় শ্রীরাম স্লোগান দেন, রাস্তায় ফেলে তাদেরকে তৃণমূল সমর্থকরা বেধড়ক মারধর করেন এবং তাদেরকে জয় বাংলা বলানো হয়। কি বলবেন এই বিষয়টা?
তো আপনার কাছে শুনলাম, আমি নিজে চোখে তো দেখিনি। আপনি যেটা বলছেন, আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি না। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।
জয় বাংলা বলিয়ে তবে তাকে ছাড়তে হবে।
এটা তো ধীরে ধীরে রামের দেশ থাকছে না, বাবরের দেশ হতে চলেছে। সুতরাং রাম পশ্চিমবঙ্গে ব্রাত্য, এখানে বাবরের মসজিদ তৈরি হবে। আমরা বারবার বলছি যে হুমায়ুন হচ্ছে প্ল্যান বি, হুমায়ুন কবির হচ্ছে তৃণমূলের বি টিম। তো সুতরাং উদ্দেশ্যটা তো এক, কর্মসূচি তো এক। জয় শ্রীরাম বললে আক্রমণ করতে হবে, প্রয়োজনে খুন করতে হবে, এটাই তৃণমূলের কর্মসূচি।